প্রিয় বন্ধুরা, Rony's tricks heaven পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি Mohammad Zahid Hasan Rony, founder and mentor Rony's tricks heaven. আজকে আমরা ছোট্ট একটি ট্রিক নিয়ে হাজির হয়েছি, চলো দেখে নেওয়া যাক। বাংলা সাহিত্যের একজন অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যার উপন্যাসের মূল বিষয়বস্তু ছিল পল্লী জীবন ও সমাজ। আজকে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উল্লেখযোগ্য উপন্যাসগুলো মনে রাখার ছোট্ট একটি ট্রিক তোমাদের শিখাবো। এই ট্রিকটি যদি তোমরা মনে রাখতে পারো, যে কোনো কম্পিটিটিভ এক্সামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নিয়ে আসা এমসিকিউ ওদের কোনো ভুল হবে না আশা। ট্রিকটি হলো, মনে রাখবে, পল্লী সমাজের পল্লী সমাজের চরিত্রহীন ছেলে শ্রীকান্ত। পল্লী সমাজের চরিত্রহীন ছেলেকে শ্রীকান্ত। হ্যাঁ, পল্লী সমাজের চরিত্রহীন ছেলে শ্রীকান্ত দেনা পাওনার দাবিতে দেবদাসের গৃহদাহ করেছিল। এভাবে মনে রাখবো, পল্লী সমাজের চরিত্রহীন ছেলে শ্রীকান্ত দেনা পাওনার দাবিতে দেবদাসের গৃহদাহ করেছিল। আমি আবারও বলছি, এই লাইনটা আমাদের মনে রাখতে হবে। পল্লী সমাজের চরিত্রহীন ছেলেকে শ্রীকান্ত। জি, পল্লী সমাজের চরিত্রহীন ছেলে শ্রীকান্ত দেনা পাওনার দাবিতে দেবদাসের গৃহদাহ করেছিল। তাহলে এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উল্লেখযোগ্য উপন্যাসগুলো হচ্ছে পল্লী সমাজ, চরিত্রহীন, শ্রীকান্ত, দেনা পাওনা, দেবদাস এবং গৃহদাহ। যদি আমরা এইভাবে মনে রাখতে পারি, এই ছোট্ট ট্রিকের মাধ্যমে আশা করি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উল্লেখযোগ্য উপন্যাসগুলো আমাদের আর কখনো ভুল হবে না। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দিতে ভুলো না। এবং আমাদের এর পরবর্তীতে এরকম আরো বিভিন্ন ট্রিক পেতে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ সবাই।